ডিলিমিটেশনে লক্ষীছড়া খাসিয়া পুঞ্জির জনজাতিদের বঞ্চনার অভিযোগ, ভোট বয়কটের সিদ্ধান্ত গ্রামবাসীদের। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির বড়াইল পাহাড়ের পাদদেশে অবস্থিত এক শান্তিপূর্ণ খাসি জনজাতি অধ্যুষিত গ্রাম লক্ষীছড়া খাসিয়াপুঞ্জি। প্রায় 140 পরিবারের বাস, যেখানে জনসংখ্যা প্রায় 500। এই গ্রামটি একসময় মহাদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডের আওতায় ছিল। তবে সাম্প্রতিক ডিলিমিটেশন বা সীমানা পুনর্বিন্যাসের ফলে পুরো গ্রামটি ছিন্ন ভিন্ন হয়ে এখন বহু দূরের গুমরা জিপির 6 ও 7 নম্বর ওয়ার্ডে ভাগ হয়ে গেছে। এর পরিণতিতে লক্ষ্মীছড়ার কোনো খাসি সম্প্রদায়ের বাসিন্দা আর পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হতে পারছেন না। স্থানীয়রা অভিযোগ করেছেন, এলাকাবাসীর মতামত না নিয়েই এই ডিলিমিটেশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার ফলে দীর্ঘদিন ধরে একসঙ্গে বসবাস করা একটি জনজাতি অধ্যুষিত গ্রাম আজ বিভক্ত এবং তাদের রাজনৈতিক অধিকার থেকেও তারা বঞ্চিত। গ্রামের বাসিন্দারা জানান, তারা এই বিষয়টি নিয়ে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কেউই তাদের সমস্যা নিয়ে গুরুত্ব দেননি। তাই তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন, আগামী পঞ্চায়েত নির্বাচন সহ সব ধরনের ভোট বয়কট করবেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমরা ভোট দিব না, দিব না, দিব না, দিব না।
বর্তমানে এই বছর আমরা ভোট দিব না, ভোট দিব না। কারণ আছে।
নমস্কার, আমার নাম মার্শাল ধার, আমি লক্ষীছড়া খাসিয়াপুঞ্জির হেডম্যান। আর আজকে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতে চাইতেছি যে গভর্নমেন্টকে বা আমাদের কাছাড় প্রশাসনকে যে আমরা এই বছরের পঞ্চায়েত ইলেকশন যে আমরা বয়কট করতে যাচ্ছি, আমরা বয়কট করব। কারণ হইল আমাদের যে ওয়ার্ড যেটা আছে, আমরা প্রথমে মহাদেবপুর জিপির 9 নম্বর ওয়ার্ডে ছিলাম। ডিলিমিটেশনের পরে আমাদেরকে আনা হয়েছে গুমরা জিপির মধ্যে। এখন গুমরা জিপির মধ্যে আনার পরে আমাদের যে বুথ যেটা, এই বুথটাকে ভাগ করা হয়েছে দুই ভাগে। এক হইল আপনার 6 নম্বর ওয়ার্ড, আর একটা হইল 7 নম্বর ওয়ার্ডে। এখন এই দুই ওয়ার্ড করার কারণে আমরার পুঞ্জি থেকে, আমরার গ্রাম থেকে আমরা কোনো ক্যান্ডিডেট খাড়া করতে পারি না। এবার আমরা গতকালকে আমি চেষ্টা করলাম যাতে আমরা পুঞ্জি থেকে একটা ক্যান্ডিডেট খাড়া করতাম, একটা মেম্বার, যাতে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করতো, আমাদের কষ্ট যেটা আমরা মানে সুবিধা অসুবিধা যাতে আমরা আমাদের সাহায্য করতে পারে গ্রামের মানুষ হিসাবে। হ্যাঁ, কিন্তু যাওয়ার পরে দেখা যায় যে আমরা বুথটাকে দুই ভাগ করা হয়েছে। এর কারণে আমরা যদি খেলতেও যাই, তাহলে আমরা কোনো জিততে পারবো না।
এর কারণে আমরা আজকের পর থেকে আমরা ভোট বয়কট করিয়ে যাইমু, যত সময় না গভর্নমেন্ট বা ইলেকশন কমিশনের তরফ থেকে আমরা যে ভোট যত সময় তারা এক ওয়ার্ডের মধ্যে আমরা আনা না হয়, ততক্ষণ আমরা ভোট দিতাম না। এই এক মেম্বার হোক, পঞ্চায়েত হোক, আপনার এমএলএ বা এমপি ভোট হোক, আমরা ভোট দিতাম না, ভোট বয়কট করিয়া যাইমু আমরা বারোবার, যত সময় না আমাদেরকে এক ওয়ার্ডের মধ্যে আনা না হয়। আমরা ভোট দিব না, দিব না, দিব না, দিব না। নমস্কার।
Today, this is Lokhichara village. We belong from Khasi community. Our village is almost 80 years old. So there are so many means of development, but we have not received any development yet. So this time, what happened is we cannot even elect any member in our own respective village. Why? Because they have distributed us from Gaon Panchayat. They have differentiate and they have differentiate us to different ward numbers. So this cannot be done. So for this time, we are not going to vote. We want our village development, and MLAs, recent MLAs have promised that they will help us, but there is no such help seen further. So for this time, we all are together. We will stand together, we will unite together, and we will boycott this election for this time. So we will boycott this vote until and unless they bring us back together.
আমার নাম হইল রসারহার, আমার পুঞ্জি হইল লক্ষ্মীচড়া। কিন্তু এখন আমরা চাই যে আমরা বস্তি এখান 50-60 বছর থেকে আমরা ভোট দিলাম, ভোট দিছে আমরা। আর আগে আমরা আছি মহাদেবপুর জিপি 9 নম্বর ওয়ার্ড। এখন আমরা আনা জানিয়া শুনিয়া তারা আমরা ভোটটা লইয়া গেছে গুমরা জিপিত। এরপরেও তারা আমরা ভোটটা ভাগ করিয়া দিছে দুই ওয়ার্ডে, এক ওয়ার্ড 6 নম্বর আর এক ওয়ার্ড 7 নম্বর। তে এই লাগি আমরা এইটা আমরা মঞ্জুর নাই, মঞ্জুর হইছে না। কেনে আমরা সব সময় এক লগে থাকে, আমরা গ্রাম, আমরা সব সময় এক ঘরও থাকে, আমরা এক লগে থাকে। এই লাগি আমি অনুরোধ করে, সবাই আমরা অনুরোধ করে, আমরা এমএলএর কাছে, যারা সবার কাছে মানে আমরা কাজটা করে দিত, তা মানে আমরা সব এক লগে আনিয়া দিবার লাগি আমি অনুরোধ করে, না হইলে আমরা এবার আর ভোট দিব না, আর পঞ্চায়েত ভোট দিব না, এমএলএ ভোট দিব না, এমপি ভোট দিব না। যত সময় আমরা একসঙ্গে আনিয়া দিত না, আমরা আর ভোট দিব না।